দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, রেডি করে
আমরা সময় নিয়ে একটু হ্যাঁ
এইখানে নিয়ে নিবেন, এখানে নিয়ে নিবেন,
হ্যাঁ, এইখানে নিয়ে নেই, একটু এখানে নিয়ে নেই।
এখানে নিলে তো সব রেডি করার একটা বিষয় থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই হিরো বেটা, হ্যাঁ কেউ খালি নেই।
ভাইয়া, আমি আব্দুল্লাহ মামুন, ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র কল্যাণ
আচ্ছা, আপনার সাথে
ভিতরে আমরা তো আছি, ভিতরে আপনি
সম্পাদক।
সবাই সবাই সেটআপটা রেডি করে নেন।
আপনারা কি বাইরে কথা বলবেন নাকি ওই জায়গায় পরে এসে কথা
আমরা ওখানে যাব, এখানে আপনাদের সাথে হয়তো এক মিনিট কথা বলতেছি,
বলে যাবেন?
হ্যাঁ, আপনাদেরকে একটু বলে যাই, বাকিটুকু এসে বলবো।
আচ্ছা, তাহলে তাহলে মনির ভাই ওই আপনি এদিকে দাঁড়ান, ভাই একটু জায়গা দেন।
দর্শক, ছাত্র শিবিরের গুম হওয়া সদস্যদের খোঁজে র‍্যাব হেডকোয়ার্টারে এসেছেন ছাত্র শিবিরের নেতারা, আপনারা শুনছেন।
বড় ভাই একটু টান দিয়ে, একটু টান দিয়ে ভাই, একটু টান দিয়ে আমাদের।
আমি আমি একটু প্রশ্ন করি ভাই, আপনার
প্রশ্নটা আমরা শেষে এসে অ্যান্সার দিই। আর
না,
পিছান না ভাই,
এই ভাই
আপনাদের
না পিছালে কেমন
একটু একটু
উদ্দেশ্যটা কি? আপনারা
হবে, পিছান।
বলতেছি, ঠিক আছে,
পরে আবার কথা বলবেন, নাইলে একটা
একটু ধরেন তো ভাই,
জি ঠিক আছে, একবারে বলে ফেলতেছি।
একবারই কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পিছান ভাই,
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এসেছি এখানে র্যাবের হেডকোয়ার্টারে।
ভাই
আপনারা জানেন বিগত ষোলো বছর ইসলামী ছাত্র শিবিরের উপর অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য নেতাকর্মীকে জেল জুলুম দেওয়া হয়েছে, রিমান্ড দিয়ে নির্যাতন করা হয়েছে, অসংখ্য ভাইদেরকে গুম করা হয়েছে। তো আমরা সময়ের পরিপ্রেক্ষিতে গুমকৃত ভাইদের কিছু কিছু ভাইকে আমরা পেয়েছি, কিন্তু আমাদের পাঁচজন ভাইকে আমরা তাদের কোনো তথ্য পাচ্ছি না। তো তারই প্রেক্ষিতে আমরা র্যাব হেডকোয়ার্টারে এসেছি, ডিজি সাহেবের সাথে কথা বলতে এসেছি আমাদের এই ভাইদেরকে ভাইদের বিষয়ে তথ্য নেওয়ার জন্য। আমাদের কাছে কিছু তথ্য আছে যারা র্যাবের বিভিন্ন হেডকোয়ার্টারগুলোতে আছে, তো সেই তথ্য আমরা কথা বলবো, কথা বলে আপনাদেরকে বাকিটুকু দিক দিতে পারবো।
পাঁচজন ভাইয়ের নাম একটু বলা যাবে?
নামগুলো একটু বলেন।
আমাদের পাঁচজনের নাম হচ্ছে শাহ মোহাম্মদ অলিউল্লাহ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে তিনি বাইতুল মাল সম্পাদক ছিলেন। ঢাকা থেকে তিনি হানিফ বাসে করে যাওয়ার সময় হানিফের তিন হাজার সাতশো পঞ্চাশ নম্বর গাড়িতে করে যাচ্ছিলেন।
ভাই একটু পিছনে না ভাই।
তাকে গাড়ি থেকে নামিয়ে নামিয়ে নেওয়া হচ্ছে, নবীনগর থেকে গাড়ি থেকে নামিয়ে র্যাব পরিচয় নামিয়ে নেওয়া হয়েছে। আরেকজন হচ্ছেন মোহাম্মদ মোকাদ্দেস, একই সাথে দুইজন, তার দায়িত্ব ছিল হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি সম্পাদক ছিলেন।
একই সাথে
তারা দুইজন একত্রে ঢাকা থেকে হচ্ছে তাদের ক্যাম্পাসে যাচ্ছিলেন। নবীনগর থেকে বাস থেকে, হানিফ বাস থেকে তাদেরকে হচ্ছে গ্রেপ্তার করা হয়েছে র্যাব পরিচয়। এরপর হাফেজ মোহাম্মদ জাকির হোসেন, তিনি আদাবর থানার ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। তিনি আদাবরের কৃষি মার্কেটের একটা বাসায় ছিলেন, গভীর রাতে তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তার পাশে আরেকজন ছিলেন, তিনি দেখেছিলেন যে র্যাব ইয়ে করে তাদের জামা ছিল, পরিচয় দিয়েছিল যে র্যাব তাদের উঠে নিয়ে গেছে। আমরা আর কোনো তথ্য পাই নাই। এরপর মোহাম্মদ জয়নাল আবদিন, এই তারিখগুলো হচ্ছে দুই হাজার
ভাই, এটা কবের ঘটনা একটু বলবেন? কয় সাল?
তারিখ সহ লেখা আছে।
তেরো সালে দুই তারিখ হচ্ছে এপ্রিল মাসের দুই তারিখে হচ্ছে হাফেজ জাকির হোসেন।
আচ্ছা, পরে তথ্যগুলি দিলেও হবে, পরে তথ্যগুলি আমরা শুধু একটা প্রশ্ন মামুন ভাই, পরে আবার ধরা যাবে না, নামগুলি এখন লাগবে।
আমরা পরে আপনাদেরকে আমরা এটা আপনাদেরকে দিয়ে দিব। জি, এখানে জয়নাল আবদিন আর হচ্ছে রেজওয়ান, এই পাঁচজন।
হ্যাঁ, আসলে এই পাঁচজন আপনারা তেরো সালের কাছাকাছি আপনাদের এরা গুম হয়েছিলেন।
ওকে, জি।
আপনাদের আসলে মূলত এই তাদের খোঁজ চাওয়ার পরে আপনাদের দাবিটা কি থাকবে?
তাদের খোঁজ চাওয়ার পরে আমাদের দাবি হচ্ছে তাদেরকে আমাদের মধ্যে ফিরিয়ে দেওয়া। এখন আপনারা জানেন গুমকৃত অনেক ভাইদেরকে আমরা ফিরে পাচ্ছি দীর্ঘ দশ বছর বারো বছর পরে। আমাদের বিশ্বাস আমরা সেই সকল ভাইদেরকে পাবো। আমাদের কাছে মনে হচ্ছে তারা এই হেফাজতগুলোতে আছে, আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে আছে, সেজন্য আমরা কথা বলতে এসেছি। এটা আমাদের দাবি।
এটা কি আপনাদের অভিযোগটা মূলত কাদের প্রতি? মানে ওই সরকারে, আওয়ামী লীগ সরকারই কি গুম করেছে কিনা এক্স্যাক্টলি?
আওয়ামী লীগ সরকারের আমলে হচ্ছে প্রশাসনকে ব্যবহার করে হচ্ছে তাদেরকে গুম করা হয়েছে।
নির্দেশনাতে হয়েছে, তাদের গুম করা হয়েছে।
কি লক্ষ্য উদ্দেশ্য ছিল গুম করার পেছনে?
গুম করা এটা মূলত হচ্ছে আসলে রাজনীতি না বা অপরাজনীতি, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য।
তাদের লক্ষ্য উদ্দেশ্য তো একটাই, যে তারা ছাত্র শিবির করে।
একজন মানে আপনারা তখন তাদেরকে গুম করা হইলো কেন?
হ্যাঁ।
আপনারা তখন সক্রিয় রাজনীতিতে ছিলেন, মানে কি উদ্দেশ্য ছিল সরকারের, বা এটা একটু বলবেন।
পিছে একটু জুম করেন তাইলেই তো হবে।
তখন মূলত তাদেরকে গুম করা হয়েছিল। জানেন, ইসলামী ছাত্র শিবির এই দেশে একটি শিক্ষা প্রতিষ্ঠানগুলো সুস্থ রাজনীতি করে এবং হচ্ছে আমাদেরকে ছাত্রলীগ ছিল, ইসলামী ছাত্র শিবিরকে কোনোভাবেই আমাদেরকে ক্যাম্পাসগুলোতে থাকতে দিবে না এবং এদেশের রাজনীতি ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা রয়েছে, সেই ভূমিকা যেন না রাখতে পারে সেজন্য আমাদের এই সকল ভাইদেরকে গুম করা হয়েছে।
ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই, আমরা একটু রিসেপশনে যাচ্ছি, আপনাদেরকে আমরা পরে জানাচ্ছি।
আচ্ছা, পিছিয়ে যান ওনারা। আরো।
দর্শক, আপনারা দেখছেন ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তিনজন প্রতিনিধি দল তারা কিন্তু র‍্যাব হেডকোয়ার্টারে এসেছেন এবং তারা যেমনটি বলছিলেন যে তাদের পাঁচজন পাঁচজন সদস্য নিখোঁজ রয়েছে আসলে, এবং দীর্ঘদিন ধরে তাদের বিষয়ে জানতেই আসলে র‍্যাব হেডকোয়ার্টারে তারা এসেছেন।
কিন্তু হ্যাঁ, আমরা এসেছি।